দেখো চিংড়ি কাতল মজা করে খাবো, মজা করে খাবো।
কি খাবে babi?
একটা kathal।
Kathal খাবে? চিংড়ি kathal, kathalchingri মজা করে খাবে। এরা একটু ফেটে গেছে, তোমার ডুগডুগি তো ফেটে গেছে। এই দেখো ফেটে গেছে, এই যে ফেটে গেছে। একটা জিনিস দেখবে, একটা ম্যাজিক দেখাবো, এদিকে আসো। এই দেখো, এটা বলো তো কি গাছ দেখবে? আমি এটাকে ছুবো আর এটা লজ্জা পেয়ে যাবে। এই দেখো লজ্জা পেয়ে গেল, এই দেখো লজ্জা পেয়ে গেল, এই দেখো, দেখেছো দেখেছো? এটা দেখবে? এই দেখো লজ্জা পেয়ে গেল, গুটিয়ে গেল লজ্জা পেয়ে। এই দেখো লজ্জা পেয়ে গেল। দাও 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 দাও, তুমি হাতটা দাও না, তাড়াতাড়ি হাত দাও।
ভয় লাগে, ভয় লাগে আমার, আমার ভয় লাগে,
babi ভয় পাচ্ছে। হ্যাঁ হাত দাও তাড়াতাড়ি, গাছটার মধ্যে হাত দাও।
ভয় লাগে আমার।
ভয় কেন? তুমি হাত দাও, দেখো এটা গুটিয়ে যাবে। হাত দাও, দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এটাতে দাও, এটাতে দাও। এটা কি গাছ বলে বলো তো?
ঠিক আছে,
লজ্জাবতী গাছ। এই যে, এই যে, এখানে দাও, দাও। এই দেখো, এই দেখো, দেখেছো?
আপনি তোমার দল খাবে? তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি জল নিয়ে যাচ্ছি। না বাবু, জল খাও। আমি তো জল খাই। বড় করে খেয়ে দেখি ওই জল খেতে হয়। তোর না বাপ্পিটা। বাবা
হ্যাঁ। হুম। আরশোলা তো থাকবেই।
ওই
কোনখানে? ও তো আরশোলা, হ্যাঁ।
এখানে এখানে
হ্যাঁ, দেখলাম তো।
এখানে ওইখানে
কোনখানে?
ওইখানে ওইখানে
হ্যাঁ, আর বিড়ালটা কোথায় ছিল?
ওইখানে।
ওইখানেই ছিল।
হ্যাঁ।
হুম।
ক্যাটকে বাংলায় কি বলে? হ্যাঁ, বিড়াল।
কার চশমা পরেছো?
দাদাই।
দাদাইয়ের। কেন, তুমি জানো না কারোর চশমা পরতে নেই? যাও দাদাইকে দিয়ে দাও। থাকে মাছ জলে।
জলে। পুকুরে।
মাছকে ইংরেজিতে কি বলে? fish. আর মাছের বাচ্চাকে পোনা।
বাবু।
বাবু বলে মাছের বাচ্চাকে, পোনা বলে, পোনা।
বাবু।
ওইগুলো বাবু, বাবু মাছ। দেখো গাইস, আমি বাবির জন্য স্যান্ডউইচ বানিয়ে এনেছি। ও স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে। আর যেসব বাচ্চারা ডিম খায় না, সবজি খায় না, বাঁধাকপি, গাজর, শসা, আলু এর মধ্যে অ্যাড করতে পারো, সবজি খায় না তাদের জন্য এটা বানিয়ে দিলে তারা বুঝবেও না, আর চট করে খেয়ে নেবে, টেস্টি করে খেয়ে নেবে।
কাবাইদা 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 দারুণ হয়েছে।
একটু এরকমভাবে সাজিয়ে দিয়েছি, দারুণ হয়েছে, খাও। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, ডিম খেতে চায় না, তাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারো। তো আমি এটা কীভাবে বানালাম এই রেসিপি নিয়ে আমি আসছি পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তো গাছে বসে আছে।
কে?
মিষ্টি।
মিঠু গাছে বসে আছে কই?
ওই মিটু পেট ভরে কা তোমরা দেবো না। আমার তুলই পাখি করেছে।
হ্যাঁ দেখো বেটা, চড়ুই পাখিও এসে পড়েছে।
মা, আপেল কি মিটু কি খাবা?
হাতে রেখে মিট্টুকে খাওয়াবো?
হ্যাঁ।
দাঁড়াও খাওয়াচ্ছি, তুমি দেখবে? ঠিক আছে। দেখো দেখো babi হাতে হাতে আপেল নিয়েছি, মিট্টু খাচ্ছে। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো, মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ। কি মজা মিটু মামা আকে।
আমরা কোথায় আসছি আজকে?
ডক্টর
ডক্টর আঙ্কেলের বাড়ি।
উঠো
উঠবো
তো আমরা ঘুরতে যাবো ওই পাশে।
ওই পাশে?
Good evening babi. তুমি মশারির ভিতরে আছো কেন সন্ধ্যাবেলায়?
মটর কিনে তার জন্য মটর।
তার জন্য খুব মশা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মশা কামড়ায়? মশা কামড়ালে কি হয় জানো না? কি হয়?
না।
মশা কামড়ালে অসুখ হয়, জ্বর হয়, ম্যালেরিয়া হয়, ডেঙ্গু হয়।
উঠতে পারে।
তাই মশার থেকে বাঁচার জন্য কি করতে হয়? মশারি টাঙ্গিয়ে থাকতে হয়, তাই না বলো?
হ্যাঁ।
Good boy. Babi বলো তো এগুলো কি মাছ?
মা।
কি মাছ? কি মাছ? পুঁটি মাছ। ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো। আসো আসো।